আমি মোহাম্মদ আনিসুজ্জামান। আমি 2020 সালের 5ই আগস্ট ইসলামী ব্যাংকের শ্যামপুর শাখায় ট্রেইনি জুনিয়র অফিসার হিসেবে যোগদান করি এবং এই ট্রেনিং পিরিয়ড 1 বছর পর 2021 সালে সফলতার সাথে সম্পন্ন করি। In the mean time আমি ইসলামী ব্যাংকের আইবিটিআর এর দুইটা ডিপ্লোমা এবং বাংলাদেশ ব্যাংকের আইবিবি এর দুইটা ডিপ্লোমা আমি পার্ট 1, পার্ট 2 সফলতার সাথে সম্পন্ন করি। ইন the mean time আমি যেহেতু লয়ের স্টুডেন্ট, আমি 2021-এর 25শে সেপ্টেম্বর আমি আমার বাংলাদেশ বার কাউন্সিলের সনদপ্রাপ্ত হই এবং আমি ইতিমধ্যে 5 বছর 1 মাস 24 দিন মতো চাকরি করে ফেলছি। এর মধ্যে দেখা যাচ্ছে আমাদের 14 আগস্ট আমাদেরকে ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্ট একটা সার্কুলার আকারে স্পেশাল কম্পিটেন্সি টেস্টের আয়োজন করে একটা সার্কুলার নোটিশ দেয় এবং আমরা এর প্রতিবাদ করি। প্রতিবাদে যেহেতু আমি একজন লয়ার, তো আমি কোর্টের শরণাপন্ন হই এবং হাইকোর্টে আমরা বাদী, 20 জন বাদী হয়ে একটা রিট পিটিশন দায়ের করি। ওই রিট পিটিশনের আমি 12 নম্বর বাদী হিসেবে বা পিটিশনার হিসেবে আমি ছিলাম। তারই পরিপ্রেক্ষিতে আমাকে গতকাল 29শে সেপ্টেম্বর আমাকে একটা টার্মিনেশন লেটার দিয়ে দেয়। বলা যায় আমাদের 20 জন রিট পিটিশনার যারা ছিলাম সবাইকেই গতকাল 11টা 40 থেকে 12টার মধ্যে আমাদের সবাইকে টার্মিনেশন লেটার দিয়ে দেয়। তারই প্রেক্ষিতে আমি আজকে আপনাদের সামনে হাজির হলাম আর কি।
আমার একটা প্রশ্ন এখানে, আপনাদের যে পরীক্ষা নেওয়ার কথা ছিল বা নিছে, ওই পরীক্ষাটা আপনারা দেন নাই কেন?
যেহেতু আমরা কোর্টের শরণাপন্ন হয়েছি, কোর্টে বলা হয়েছে কি, একটা রুল জারি করছে, ওই রুলে বলা হয়েছে আপনারা স্পেশাল কিসের স্পেশাল কম্পিটেন্সি টেস্ট আপনারা নিবেন, প্রমোশনাল টেস্ট, এবং বাংলাদেশ ব্যাংকে এটার জন্য ওনারা কি আদেশ দেন, কেন স্পেশাল কম্পিটেন্সি টেস্ট নিয়ে হবে, আপনারা নিবেন হচ্ছে প্রমোশনাল টেস্ট, যেহেতু ওরা পার্মানেন্ট এমপ্লয়ি। এরকম স্পেশাল কম্পিটেন্সি টেস্ট আর স্পেশাল কম্পিটেন্সি টেস্টে বলাই আছে, ওরা যদি ফেল করে, এটাতে যদি উনি পাস না করে, তাহলে ওদেরকে কি আর কন্টিনিউ করতে দেওয়া হবে না। এটা কোনো কথা আছে ভাই? আপনি সাংবাদিক ভাই, আপনাকে যদি 5 বছর পর বলা হয় আপনি আবার পরীক্ষা দিতে হবে এবং আপনার পরীক্ষায় যদি ফেল করেন, আপনি কি আর হচ্ছে জব কন্টিনিউ করতে পারবেন না? আপনি কি নিজে পরীক্ষা দিবেন?
না, অবশ্যই না।
তাহলে এটা কিসের পরীক্ষা? এরকম কোনো পরীক্ষা আমি একজন লয়ার হিসেবে এটা কি করতে পারি?
না, অবশ্যই না।
প্রহসন আমি তো মেনে নিতে পারি না ভাই।
আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা এখন কি পদক্ষেপ নিতে চাইতেছেন? মানে এই ব্যাপারে যে আপনাকে জোর জুলুম ভাবে যে আপনাকে টার্মিনেশন করা হলো, একজন বাদী হওয়ার কারণে আপনাকে টার্মিনেশন করা হলো, আপনি যোগ্যতা থাকার কারণে আপনাকে টার্মিনেশন করা হলো, তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
অবশ্যই আমি যেহেতু লয়ার।